হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে, যেখানে আমি যাচ্ছিলাম খাগড়াছড়ি। আমার খাগড়াছড়ি রিলস দেখে অনেকেই জায়গাটা নিয়ে ডিটেলসে জানতে চেয়েছিলেন, আজকে সব কিছু জানিয়ে দেব। তো প্রথমে আমি চট্টগ্রাম অক্সিজেন মোড় থেকে শান্তি পরিবহনে করে খাগড়াছড়ি সদরে যাচ্ছিলাম। তো মাঝখানে একটা স্ন্যাক্সের বিরতি ছিল, যেখানে আমি ছোট করে একটু অল্প স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। তারপরে খাগড়াছড়ি সদর থেকে আমরা সিএনজি নিয়ে যাব তারেং চুমুই, যেটা হলো রিসোর্ট প্লাস হলো রেস্টুরেন্ট। সদরের মোড় থেকে আপনারা চাইলে সাতশো থেকে আটশো টাকার ভেতরে আসা যাওয়া ফুল একটা প্যাকেজ বুকিং করে ফেলতে পারবেন সিএনজি দিয়ে। তো আমরা সিএনজি নিয়ে আটশো টাকা দিয়ে বুকিং করে চলে যাচ্ছিলাম, যেটাতে আসা এবং যাওয়া দুটোই ইনক্লুড থাকবে। তো যাওয়ার সময় রাস্তার যে ভিউটা থাকে সেটা দেখতে অসম্ভব ভালো লাগছিল। তারপর এই তো চলেই আসলাম আমাদের তারেং চুমুই রেস্টুরেন্টে। এটা ঢোকার যে এন্ট্রি ওয়েটা সেটা দেখতে অনেকটা এরকম। তারপর আসার পর এখানে ছোট্ট একটা ভিউ পয়েন্ট ছিল, যেখান থেকে খাগড়াছড়ির যে পাহাড়গুলো সেই পাহাড়গুলো সুন্দরভাবে দেখা যাচ্ছিল। পাশাপাশি ওনাদের যে রেস্টুরেন্টটা, যেখানে আসলে খাবার সার্ভ করা হয়, সেই জায়গাটাও আসলে অসম্ভব সুন্দর ছিল, যেখান থেকে পাহাড়ের ভিউটা ছিল অসাধারণ। এই যে এই যেটা ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে এখন ভিডিওতে, এটাই হলো মূলত খাবারের রেস্টুরেন্টের পাশাপাশি একটা ভিউ পয়েন্ট। এখান থেকেই পাহাড়ের মূল দৃশ্যগুলো খুবই ভালোভাবে দেখা যায়। আমরা আসার পরপরই ওনাদের মেনু দেখে আমরা সাথে সাথে খাবারগুলো অর্ডার করলাম। যেহেতু এখানে কোনো ধরনের খাবার বানানো থাকে না, আপনারা এসে অর্ডার দেওয়ার সাথে সাথেই ওনারা আসলে খাবারগুলো বানিয়ে দেবে। তো আমরা খাবার বানানোতে যেহেতু অনেকটাই সময় লাগবে, তো আমরা আশেপাশে সুন্দর করে একটু ঘুরে নিচ্ছিলাম। যেমন এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ ছিল, যেমন এই ফুলটা হলুদ রঙের ফুলটা আমার খুবই পছন্দ। পাশাপাশি এখানে দেখলাম নয়নতারা, এতগুলো নয়নতারা ফুটেছিল আসলে বাগানে, অসম্ভব ভালো লাগছিল আর কি এগুলো দেখতে। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ওনাদের কাপল কটেজ। তাছাড়া ওনাদের আরও দুইটা কটেজ আছে, তিনটা কটেজ মূলত এই রিসোর্টটাতে। বিভিন্ন ধরনের ভিউ সহ এই কটেজগুলো আসলে ওনারা ভাড়া দেয় রুম হিসেবে, প্লাস পুরোটা কটেজ হিসেবেও আপনারা চাইলে এটাকে বুকিং করে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। যেমন এখন আমি যে কটেজটা দেখাচ্ছি এটা হলো অনেকটা ডুপ্লেক্সের মতো, পুরোটাই বাঁশ আর কাঠের কারুকাজে আসলে খুবই সুন্দর লাগছিল এই কটেজটা দেখতে। এটাতে প্রায় দুইটার মতো রুম ছিল। আমি পুরোপুরি ডিটেলসে আসলে নিতে পারিনি ভিডিওটা, যেহেতু ওনাদের গেস্ট ছিল। তারপর এখানে খেলাম ওনাদেরই রিসোর্টের লটকন। লটকনগুলো আমাদেরকে সার্ভ করা হলো খাওয়ার জন্য। এরই মধ্যে আমাদের সার্ভ করা হলো খাবারগুলো, আমাদের যেগুলো অর্ডার ছিল। যেমন এখানে আমরা অর্ডার করেছিলাম শুটকির একটা মরিচ খোলা বা শুটকির একটা সবজির মতো। তারপর এখানে ছিল আলু ভর্তা, তারপর সবজি, মাছের মাথা দিয়ে সবজি, ডিম ভাজি আর ডাল।
তো এখানে যে শুটকিটা খেলাম, আমার কাছে মনে হলো যে আমার খাওয়া সবচাইতে বেস্ট একটা শুটকি ছিল এই শুটকি ভুনাটা। খুবই মজার আর খুবই অথেন্টিক একটা ফ্লেভার ছিল। আমার কাছে মনে হলো যে ইন্ডিজিনাস কুইজিনের একদম অথেন্টিক একটা ফ্লেভার, আমার খুবই ভালো লেগেছে। আসলে বললাম না যে আমার খাওয়া বেস্ট একটা শুটকি মাছ ছিল এটা। তো খাওয়া দাওয়ার পরপর বের হয়ে আমরা চলে আসলাম আলুটিলায়। এই যে আমার একটা ফ্রেন্ড, ও হলো সানি, ও বাইরে থেকে এসেছে এই উপলক্ষে আসলে আমাদের এই ছোট্ট ট্যুরটা। তারপরে ও হলো আমার আরেকটা ফ্রেন্ড, ও হলো মং, ও খাগড়াছড়ি অঞ্চলেই থাকে, ও এখানকার বিশিষ্ট নৃত্যশিল্পী। তো যাই হোক, এখানে আমরা আলুটিলাতে ঘুরছিলাম সবাই তিনজন মিলে। আলুটিলার যে ব্রিজটা ছিল, তারপর আলুটিলার যেই পর্যটন কেন্দ্র থেকে যেই পাহাড়ের ভিউগুলো ছিল, অসম্ভব সুন্দর লাগছিল। আর সেদিন ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে এই এলাকার ভিউটা যেমন আরও বেশি সুন্দর লাগছিল আমার কাছে যেটা মনে হলো। আলুটিলা আমি পুরোপুরি ক্যাপচার করতে পারিনি, কারণ বৃষ্টির জন্য আমরা তেমন বেশি একটা ঘুরতে পারিনি, অল্প স্বল্প ঘুরেই আমরা চলে এসেছিলাম। তারপর গেছিলাম আমরা একটা বৌদ্ধ বিহারে, যেখানে তেমন একটা ফুটেজ আমার কাছে নেই, অল্প অল্প করেই আমি ফুটেজ নিয়েছিলাম যেহেতু অনেকটা বৃষ্টি ছিল সেদিন। তবে ওয়েদারটা খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। আমরা বৌদ্ধবিহার ঘোরাঘুরি শেষ করে তারপরে আসলাম খাগড়াছড়ির বাজারে, যেখানে খেলাম আমার খাওয়া একটা বেস্ট মুন্ডি। এই মুন্ডিটা ছিল একদম একটু একটু টক টক ফ্লেভারের, কিন্তু খুবই মজা লাগলো আমার কাছে। কোনো ধরনের এক্সট্রা কোনো ঘ্রাণ ছিল না, কোনো কিছু না। রাইস নুডলসের সাথে স্যুপটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল। সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেন লাক্সো। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের ফেরার পালা, যেহেতু আজকে ছিল আমাদের শুধুমাত্র একটা দিনেরই ট্যুর, আজকে এখানে থাকা হবে না, কিন্তু পরবর্তীতে খাগড়াছড়িতে আসলে অবশ্যই দুই তিন দিন থেকে আমি ব্লগ করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।